ফাকাল্লাহ বলেন এমন একজন লাইলি আছে বাজান মজনু নিজে ফাকাল্লাহ। তোমরা কি গো নাম জানো তার, তোমরা কি গো নাম জানো তার, মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ গো। এই আমার বাজান দুইটা চক্ষু বন্ধ করে দিলটারে নরম করে আমার দয়াল নবীর প্রেমে ফানাফির রাসূল হইয়া যাও। আমি অদম গুনাহগারের সাথে আমার দয়াল নবীর দুরূদ আদায় করুন। আল্লাহুম্মা সাল্লি আলা আদম আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাশাআল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তাওবা নামে গাছটি আছে পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মতের নেশা না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আওয়াই, আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আওয়াই। কান্দে রে তোর পাগলের ডাকে রে তোর পাগলের শান্তি দেন মোর কলিজায় মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা। ফকির দরবেশ বাদশাহ বলি, তুলি তেসে কত ফুলের কলি, গলায় লইয়া বিকার গলি, গলায় লইয়া বিকার গলি, বাস করে গাছের তোলায় মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আমায়, I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আমায়। মাশাআল্লাহ। জোরে। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, তার প্রেমেতে মজনু স্বয়ং কুদেন রবানা, I high তার প্রেমেতে মজনু স্বয়ং কুদেন রবানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নবী যদি নাই আসিত কিছুই সৃষ্টি না হইত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর ওসিলা, কন্যা আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর ওসিলা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমার চোখের মনি মাকি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি মাকি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি। মাশাআল্লাহ, মারহাবা।
রসুল আমার আরববাসী, যাহার প্রেমে মনুদাসী। রসুল আমার আরববাসী, যাহার প্রেমে মনুদাসী। পাইতে কান্দে আমার রে ফোরানি মাকি মাদানি। রাসূলুল্লাহ আমার চোখের মোহনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি মাকি মাদানি। রাসূলুল্লাহ আমার চোখের মোহনি। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর পাগল পাগল, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার টাইম মাত্র হচ্ছে বাবার সাড়ে দশটা পর্যন্ত, কারণ আপনাদের এখানে সময় দিয়ে চলে যাব আমি হবিগঞ্জে। বাস স্ট্যান্ডের মধ্যে এই প্রোগ্রামটা তারা আপনাদের আগে দাওয়াত করছে, এই জন্য কষ্ট নেবেন না। আমি সামান্য কিছু সময় আপনাদেরকে আলোচনা করব। বাজান রে, আমরা কেউ জানি না কখন জানি মালাকুল মাউত আজরাইল আপনি আমার সামনে হাজির হইয়া যাইব। এই মুহূর্তে যদি হাজির হইয়া যায়, আমি হাবিবুর রহমান আশিকি রে গো, আর হাবিবুর রহমান আশিকি বইলা ডাকবো না? জোরে কও, ডাকবে? কি ডাকবে? লাশ বলে ডাকবে, ঠিক কিনা বলে? জীবনের শেষ মাহফিল মনে করে বসে যাও। রাস্তাঘাটে যারাই আছেন, আমি আপনাদের কাছে জানতে চাই বাবারা বন্ধুরা, মুরগি যখন বাচ্চা তুলে, মুরগির নিচে যে ডিমগুলা থাকে, এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটে নাকি বাহিরে যে ডিমগুলা থাকে এগুলা থেকে ফুটে? কথা কোন না। মুরগির নিচে যে ডিমগুলা থাকে, এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটে নাকি মুরগির বাহিরে যে ডিমগুলো থাকে, আছে না দুই একটা ডিম বাহিরে থাকে না, পুরো পাকের নিচে কিন্তু আটে না। তাইলে ওই যে ডিমগুলা থাকে, বাহিরের ডিমগুলা থেকে বাচ্চা ফুটে নাকি ভিতরে যে ডিমগুলা থাকে ওইগুলা থেকে বাচ্চা ফুটে? তো বাহিরে যারা আছে, প্যান্টেলের বাহিরে যারা আছে, তাদের কপালটা হইছে বুড়া, তাদের কপালটা বড় খারাপ। এই জন্য অনুরোধ করবো বাজানো, মেহেরবানি করে আজকে জান্নাতের বাগানে চলে আসেন। আমার পরপর যিনি আলোচনা করবেন, যিনি ব্রাহ্মণবাড়িয়া দাঁতমন্ডল দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব হুজুর কিবলা কুতুবুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব অত্যন্ত সুন্দর কণ্ঠে আলোচনা করেন। এই জন্য আপনারা অযথা সময়টা নষ্ট না করে জান্নাতের বাগানের মধ্যে বসে যান। বাজানো, আমি আপনাদের সামনে কি আলোচনা করব বাবারা? বর্তমান সমাজের মধ্যে ছেলে যখন শক্তিশালী হইয়া যায়, বৃদ্ধ মা বাপ ধমক দিয়া কথা বলে, কথা কোন না বলে কি বলে না? তো মাহফিল যদি করেন বাবারা, যদি মা বাপকে ধমক দিয়ে কথা বলে, মা বাপকে যদি সে অসম্মান করে, ঘরের মধ্যে মা এক নাফা ট্যাবলেট খাওয়ার জন্য ছটফট করে, তুমি ওই জায়গার মধ্যে তোমার মাকে তুমি সম্মান করতে পারো না, মাকে তুমি খেদমত করতে পারো না, আর তুমি মাহফিল সাজায় জান্নাত পেয়ে যাইবা? কথা বলে না কেন? আমরা চাই তোমরা নিজে মা বাপকেও সম্মান করো, ইজ্জত করো, তোমার পীর সাহেবকে তুমি সম্মান করো, ইজ্জত করো, তুমি তোমার ওয়াজ মাহফিলে চালাও, নামাজ রোজা সবকিছু মিলাই হচ্ছে আমরা ইমানদার, ঠিক কিনা বলেন? শুধুমাত্র জানার নাম ইমানদার না, জানা এবং মানার নাম ইমান। শুধুমাত্র জানলে ইমানদার হইতো না, মানানো লাগবে, ঠিক কিনা বলেন? আমি আলোচনা করি, আমি আলোচনা করতেছি, কিন্তু আমি যদি নামাজ না পড়ি, আর আপনাদেরকে সারাদিন যদি আমি বলি যে আপনারা নামাজ পড়েন নামাজ পড়েন, খোদার কসম করে বলি, আমার ওয়াজের মধ্যে সারা রাত যদি আমি আলোচনা করি, এরপরে একটা মানুষ নামাজি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাকেও আমল করতে হবে। আমি যা আমল করি তাই আপনাদেরকে বলতে হবে, আমি যা আমল করি না তা কখনোই বলা যাবে। গভীর মনোযোগ অন্তরের কান্না গান আমার বরফনির বাজার, একটু মনোযোগ দিয়া শুনবেন। যারা মা বাপকে ধমক দিয়া কথা বলেন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন, বান্দা বান্দির দলেরা, তোমরা মা বাপকে উফ শব্দটা যেন না করে এমন ভাবে ব্যবহার করো। একজন সাহাবী দয়াল নবীর দরবারে যায় কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ঘরের মধ্যে সব।